আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল উঠে রেডি হয়ে আমরা রওনা দিয়ে দিয়েছি লক্ষ্মীপুরের উদ্দেশ্যে। আজকে আমরা লক্ষ্মীপুর যাচ্ছি। আর এবার হচ্ছে ইনায়রার দাদির 2 বছরের মৃত্যুবার্ষিকী ছিল, তো আমরা বাড়িতে গিয়েছি সবাই ওনার কাছে, ওনার কবর যেহেতু বাড়িতে, আমরা সবাই ওখানে গিয়েছি। তো যাওয়ার পথে আমরা মায়ামি হোটেলে থেমেছি ব্রেকফাস্ট করার জন্য। সেহেতু আমরা অনেক সকালবেলা বের হয়েছি, বাসা থেকে ব্রেকফাস্ট করে যাওয়ার টাইম থাকে না। আর ওর ছোট ফুপি যাচ্ছিল আমাদের সাথে, ছোট ফুপি নুডলস রান্না করে নিয়ে এসেছিল। তো ইনায়া ওই নুডলসটাই খেয়েছে, আর আমরা সবাই পরোটা, ডিম, সবজি, ডাল এইসব খেয়েছি, ব্রেকফাস্ট করেছি। দেন আমাদের বাসায় গিয়ে আমরা দুপুরে লাঞ্চটা করে নিয়েছি, এটা হচ্ছে সেই লাঞ্চ। আর সন্ধ্যাবেলায় ছিল অনেক ধরনের নাস্তা, আম্মা আমাদের জন্য অনেক কিছু রেডি করে রেখেছিল। আমরা যাওয়ার সময় দই মিষ্টি নিয়ে গিয়েছিলাম, আর আম্মু এই যে আমাদের জন্য সন্দেশ, এটা হচ্ছে তিলের সন্দেশ, এই যে নারকেলের সন্দেশ, কয়েক রকমের সন্দেশ বানিয়ে রেখেছিল। তো সেগুলো দিয়ে আমরা সন্ধ্যার নাস্তাটা করে নিয়েছি। দেন ওই দিন পরে আমরা পরের দিন সকালবেলা রেডি হয়ে চলে গিয়েছি ও দাদার বাড়িতে। এই যে ও দাদির কবর, আর এটার পাশেই হচ্ছে বাড়ির মসজিদ। তা আমরা বাড়ির দিকে যাচ্ছি। ও দাদির মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা ছোটোখাটো একটা খাবার দাবারের আয়োজন করেছি। এতিম বাচ্চাদেরকে, মাদ্রাসার হুজুর যারা হাফেজি পড়ছে এতিম বাচ্চা, ওদেরকে আমরা একটু দুপুরবেলা ভালো মন্দ কিছু খাওয়াবো, তো সেটারই আয়োজন হবে আজকে। আর এই যে ইনায়রা, ওরা আমার আগে ঢুকে পড়েছে, আর ঢুকে এই যে ইনায়রা আমার জন্য দাঁড়িয়ে আছে, আমি কখন ঢুকবো। আর লাবিব ওরা আগেই চলে গিয়েছিল। আর এখানে কিছু খাবারের প্যাকেট আছে, 4-5টা ফ্যামিলিকে এক মাসের চাল, ডাল, তেল, চিনি, লবণ কিছু খাবার দেওয়া হয়েছে, যেন রান্না করে এক মাস ধরে ওরা খেতে পারে। দেন পাশের বাড়িতে চলে গেলাম, আমাদের একটা চাচির ঘরে, ওখানেই রান্না বান্না হচ্ছিল। তো ওখানে উনি অলরেডি রান্না বসিয়ে দিয়েছিল, প্রায় শেষের দিকে ছিল আমরা পৌঁছাতে পৌঁছাতে। দেন দেখলাম এখানে মাংস হচ্ছে, গরুর মাংস আলু দিয়ে রান্না করা হচ্ছিল, একদম মাটির চুলাতে রান্না হচ্ছিল। আর এই পাশটাতে গরুর হাড় দিয়ে ডাল রান্না করা হয়েছিল, এই ডালটাও বেশ মজার হয়েছিল। আর এই যে বড় বিশাল পাতিলে ভাত, আর এই হচ্ছে সে রান্নাঘর। তো দেখতে দেখতেই বাচ্চারা সব চলে এসেছে। আর এখানে সবাই খাবার বাড়াবাড়ি করছিল, খুব সুন্দর করে বেড়ে দিচ্ছিল খাবারগুলো, যেহেতু মেহমানরা অলরেডি চলে এসেছে, হুজুর বাচ্চা সবাই চলে এসেছে। তো এখানে সবাই বসে পড়েছে খাবার বাড়তে, আর আমি প্লেট নিয়ে হেল্প করছিলাম।
ওই দিন ইনা ইনারাও আমাদেরকে অনেক হেল্প করেছে, ওরাও খাবার নিয়ে নিয়ে সবাইকে দিতে চাচ্ছিল। তো ওরা তো ছোট কাচের প্লেট দিতে পারবে না, ওদেরকেও একটা দুইটা দিয়েছি একটু একটু। মোটামুটি সবাই ব্যস্ত খাবার দেয়াতে। আর এই যে ছোট ছোট কোরআনের পাখি, তারা বসে পড়েছে খেতে, ওরা খুব মজা করে খাচ্ছিল। আর হুজুর যারা ছিলেন মসজিদের, ওরা সবাই এখানে খাচ্ছিল, আর ওর দাদা সবাইকে বেড়ে খাওয়াচ্ছিল। তখনই ইনা ইনারা বায়না ধরলো যে ওরাও বাচ্চাদের সাথে খাবে, ওরা যেভাবে খাচ্ছে সেভাবে। তো যে কথা সেই কাজ, ওদেরকে একটা প্লেটে করে ওদের সাথে খাবার দিয়ে দিয়েছি। ওরাও বসে পড়েছে ওই বাচ্চাদের সাথে খাওয়ার জন্য। আর ওরা খুব মজা করে খেয়েছে, ওদের কাছে খুবই ভালো লাগছিল খাবারটা। আর সবার সাথে মিলে যেহেতু খাচ্ছিল, ওইটাতে ওরা খুব মজা পাচ্ছিল। আর বাচ্চাগুলো অনেক খুশি হচ্ছিল ইনা ইনারা ওদের সাথে খাচ্ছে দেখে। গরুর মাংসের সাথে মাছ ভাজি, ছোট মাছ ভুনা আর ভর্তা বানানো হয়েছিল। তো বাসায় সবাই আমরা সেটাও খাচ্ছিলাম। সবাই ইনা ইনারা দাদির জন্য দোয়া করবেন। ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।